বাড়িতে পমফ্রেট মাছ আনলেই ছেলের আবদার যে পমফ্রেটের তন্দুরি বানাও। তো ছেলের আবদার মেটানোর জন্য আজকে পমফ্রেট মাছের তন্দুরি বানিয়েছি, তন্দুরি পমফ্রেট। কী করে বানিয়েছি চলুন দেখাই। প্রথমে পমফ্রেট মাছগুলোকে এইভাবে পরিষ্কার করে ভালোভাবে জলে ধুয়ে নিতে হবে এবং মাছ থেকে এইভাবে দুটো চিড় দিতে হবে। এইবার জল ঝরানো টক দই নিয়ে তাতে হলুদ, নুন এবং একে একে দিতে হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে, একটা সুন্দর পেস্ট বানাতে হবে। এইভাবে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এতে দেবো আমি অল্প একটু আদা বাটা আর লঙ্কা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে আবার পেস্টটাকে মেখে নেব। এইবার যে পরিষ্কার পমফ্রেট মাছগুলো আছে ধুয়ে রাখা, সেই মাছগুলোতে ভালোভাবে এটাকে মিশিয়ে দেব। এই যে পেস্টটা বানিয়েছি এটা পমফ্রেট মাছের সাথে ভালোভাবে মেশাতে হবে। দেখুন এইভাবে সুন্দর করে যে চিড়গুলো দিয়েছি তার ভেতরে ভালোভাবে মশলাগুলোকে দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এইবার আমি দেব তন্দুরি মশলা। এই তন্দুরি মশলাটা ওপর থেকে দিয়ে আবার ভালোভাবে মাছের সাথে মেখে নেব। এটা আপনি যখন পেস্ট করছেন তখনও তন্দুরি মশলাটা দইয়ের সাথেও পেস্ট করে নিতে পারেন, একই ব্যাপার। আমি এইভাবে করি আর কি। এইবার ভালোভাবে তন্দুরি মশলাটাকে মিশিয়ে কিছুক্ষণ এটা রেস্টে রাখবো। আর দিয়ে দেব অল্প একটু পাতিলেবুর রস আর একটু সাদা তেল দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ আমি রেখে দিচ্ছি। এইবার তাওয়াতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে আমি মাছগুলোকে একে একে দিয়ে দেব। আর এই মাছটা করতে কিন্তু বেশি তেলের কোনো প্রয়োজন নেই। এইবার দিয়ে ভালোভাবে ওপর থেকে আমি একটা ঢাকা দিয়ে দেব। এবার একটা দিক ভাজা হয়ে গেলে ঢাকনা খুলে মাছগুলোকে এইভাবে উল্টে দেব এবং ভালোভাবে দুদিক ভেজে নেব। তাহলেই তৈরি হয়ে গেছে পমফ্রেট তন্দুরি। কীরকম হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।